কোন ব্যক্তিকে আমি গাল পারি, গাল পারার জন্য ডিগ্রি নিছি নাকি? আমার মালিকের খাস মেহেরবানি, আমার মালিকের দয়া, এই বাংলাদেশে আজও এখনো পর্যন্ত আমার সমান ডিগ্রি কোনো মুন্সির নাই, যতই গল্প করুক। একদিকে বিএস বিসিএস, একদিকে পিএইচডি ডিগ্রিধারী, একদিকে অনার্স মাস্টার ফোর্থ স্ট্যান্ড। আমি কোনোদিন কোনোদিন ক্লাসে রোল নম্বর আমার 2 হয়নি। তারপরে ট্রিপল টাইটেল, তিনবার মাস্টার্স আরবি থেকে, এরপরে 6 মাসে হেফজ। আপনারা এমন কোন মুন্সি আসেনি বাংলাদেশে ইনশাআল্লাহ যে আমার চেয়ে ডিগ্রি বেশি। তাহলে তোমাদের এত ভয় কেন? খালি আমার সামনে দাঁড়াবা আর আমার খালি বাতিল প্রমাণ করবা, তাহলেই তো আমার লাখ লাখ কোটি কোটি ভক্তরা তোমার নেংটি ধরে টানাটানি করে, আর কিচ্ছু লাগবে না। এত ভয় কেন? এটা অহংকার নয়, মালিক দয়া করেছেন আমি ডিগ্রি নিয়েছি, কিন্তু ডিগ্রিটার উদ্দেশ্য এটাই। ডিগ্রির উদ্দেশ্য চাকরি করা ছিল না, ডিগ্রির উদ্দেশ্য ছিল একটাই, বাতিল ফেরকা যখন তখন আমি শুনেছি, পীর মানে ভণ্ড, পীর মানে লেখাপড়া নাই, মেশকাত পড়তে পারে না, এটা পড়তে পারে না, এরে ভণ্ড পীর। ওই পড়তে পারে না দেখে ভণ্ড হয়েছে। তো এখন আমি সবই পড়তে পারি, তাও আমি ভণ্ড। নাউজুবিল্লাহ বলবেন না? আর কথাটা বুঝতে পারতেছেন? একটা পীর সাহেব মিশকাত পড়তে পারে না, তাদের গল্প ছিল, মিশকাত পড়তে পারে না, এটা পীর হয়? আমরা মিশকাত, মিরকাত, আশাতুল উম্মাত, সুনান দারেমি, দারে কুতনি, কিতাব আল আনসার, মুসনাদ আব্দুর রাজ্জাক, মুসনাদ আবি শাইবা, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ ইবনে খুজাইমা, আদাব মুফরাদ ইমাম বুখারী, ফেরদাউস লিদ-দাইলামি, মুসনাদ আহমদ বিন হাম্বল, মুসনাদ আবু হানিফা, মুসান্নাফ আব্দুর রাজ্জাক, মুসনাদ আব্দুর রাজ্জাক। তারপরে আপনার যেই কিতাবগুলিতে জের জবর পেশ তো নাই, নোক্তাও নাই, কোনটা বা, কোনটা নুন, কোনটা তা, কোনটা ইয়া, কোনটা সা, নোক্তাও নাই। ও কেতাবও আলহামদুলিল্লাহ আমরা পড়া শিখেছি। তারপরও আমি ভণ্ড। তার মানে কি? সত্য বললেই সে ভণ্ড, আর ভণ্ডের সাথে ভণ্ডামি করলেই সে হক্কানি রব্বানি। মূল কথা এটা। এত ডিগ্রি নিয়েও আমি ভণ্ড, আর যদি ডিগ্রি নাই নিতাম, তো মূর্খ, কিচ্ছু জানে না। মানুষকে ধোকা দেওয়ার জন্য কি কি করছি আমরা বাবারা? কেন এটা? এটা সবকিছু মূলে হলো হিংসা। কি বলেন তো? কি বলেন তো? আরেকটা হলো অহংকার। আমি কি হলাম রে? অহংকার কেন থাকবে? আমরা মালিকের গোলাম হয়ে মরতে চাই, কিচ্ছু নেই আমাদের। এই হাজার ডিগ্রি থাক, ডক্টর আশরাফ সিদ্দিকী যদি আল্লাহ এবং রসুলের পথ থেকে সরে যায়, আল্লাহর কসম, আশরাফ সিদ্দিকীও হকের উপর থাকবে না। আশরাফ সিদ্দিকী যদি আল্লাহর কোরআন, রসুলের সুন্নাহ, নবীজি পাকের মহব্বত, আল্লাহর মহব্বত নিয়ে মরতে পারে, তবে না তার জীবনের দাম আছে। আর আল্লাহর মহব্বত, নবীর মহব্বত নেই, কোরআন সুন্নাহ মানে না, ইচ্ছা মতো চলে, আশরাফ সিদ্দিকীর 14 গোষ্ঠী হলো, সে হক হয়ে মরতে পারবে না, সে বাতিল হয়ে মরবে। এটাই সিস্টেম।